দীর্ঘ প্রায় ৫ বছর পর বড় পর্দায় ফিরেছেন শাহরুখ খান। সব বিতর্ক শেষে বুধবার মুক্তি পেয়েছে শাহরুখ খানের পাঠান সিনেমাটি। আর সেজন্যই এই শীতের সকালে কলকাতা ও তার পার্শ্ববর্তী শহরাঞ্চলে বলিউড বাদশা শাহরুখ খানের ভক্তদের পাঠান সিনেমা দেখার যেন আর তর সইছে না। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে।
সব বিতর্ক শেষে ২৫ জানুয়ারি মুক্তি পেয়েছে বলিউড বাদশাহ শাহরুখ খানের পাঠান সিনেমা। এই শীতের সকালে কলকাতা ও তার পার্শ্ববর্তী শহর অঞ্চলে বলিউড বাদশাহ শাহরুখ খানের ভক্তদের পাঠান সিনেমা দেখার যেন আর তর সইছে না। পাঠান সিনেমার বেশরম রং গানটিতে দীপিকা পাড়ুকোনকে যে গেরুয়া বিকিনিতে দেখা গিয়েছিল, সেই থেকেই যত বিতর্কের সূত্রপাত।
कहाँ देखा दुनिया।
প্রথম থেকেই এই পাঠান সিনেমাকে বিভিন্ন বিরোধিতা সইতে হয়েছে। সেই বেশরম রং গানটি যখন মুক্তি পেয়েছে তখন থেকেই বিভিন্ন প্রতিবাদ বিক্ষোভের মুখে পড়েছে বলিউড বাদশাহ শাহরুখ খানের পাঠান সিনেমা। এমনকি ভারতের সেন্ট্রাল বোর্ড অফ সার্টিফিকেশনের ছাড় ভারতের প্রধানমন্ত্রী বার্তা দিলেও শুনতে নারাজ ছিলেন দেশটির বিভিন্ন সংগঠন। এ কারণে আসাম থেকে গুজরাটের একাধিক মাল্টিপ্লেক্স হলে ভাঙচুর চালানো হয় এবং হল মালিকদের দেওয়া হয় হুমকিও। অবশেষে সেসব প্রত্যাহার করে নিল দেশটির সংগঠনগুলো। এই সিনেমার যে বেশরম গানটি নিয়ে এবং যে শব্দগুলো নিয়ে আপত্তি ছিল সেগুলো সিবিএফসি বাদ দিয়েছে। ফলে যা নিয়ে আপত্তি ছিল সেটা যখন রাখা হয়নি তখন আর আপত্তি করবে কি নিয়ে, অগত্যা বিরোধিতা প্রত্যাহার করে নেওয়া হলো, এমনটাই জানিয়েছেন দেশটির বিভিন্ন সংগঠন।
तुमने मोहब्बत करनी है, हमने मोहब्बत की है।
৪ বছর পর বলিউড বাদশাহ শাহরুখ খান তার ভক্তদের প্রতীক্ষার অবসান শেষে রূপালী পর্দায় পাঠান নিয়ে হাজির হয়েছেন। শাহরুখ খানের পাঠান ঝড়ে উত্তাল কলকাতা সহ পার্শ্ববর্তী শহরাঞ্চল। বিতর্ক, বয়কট সব ছাপিয়ে রিলিজ করতেই শোরগোল ফেলল বলিউড বাদশার পাঠান। বলিউড বাদশাহ Shahrukh Khan, Bollywood queen Deepika Padukone on screen জুটি পাঠান সিনেমায় রিলিজ করার সঙ্গে সঙ্গে হইচই ফেলে দিয়েছে কলকাতা ও তার পার্শ্ববর্তী শহর অঞ্চলে। কলকাতা সহ তার পার্শ্ববর্তী শহর অঞ্চলে পাঠান নিয়ে উন্মাদনা চোখে পড়ার মতো। বলিউড বাদশার ভক্তরা সকলেই প্রেক্ষাগৃহের সামনে ঢাক ঢোল নিয়ে হাজির। পাঠান দেখে বেরিয়ে আসা বলিউড বাদশা ভক্তরা বলেন, পাঠান নিয়ে কোনো কথা হবে না। কেউ কেউ বললেন পাঠানে বিতর্কিত কোনো সংলাপ নেই। কেউ পাঠান সিনেমাকে শতাংশের হিসাবে ৫-এর মধ্যে ৪.৫ দিতেও রাজি।
हमें तो लूट लिया
শাহরিয়ার রহমান, Biswa Bangla 24, বিনোদন ডেস্ক।
वालों ने बहुत ही तंग।